আজকের ভিডিও বদনজর থেকে বাঁচার জন্য কি দোয়া পড়া উচিত, বদনজর থেকে বাঁচতে কোরআনি আমল এবং ছোট বাচ্চাদের বদনজর মুক্তির জন্য কি দোয়া পড়া উচিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বদনজর মানে খারাপ দৃষ্টি। অনেক মানুষ আছে যাদের দৃষ্টি খারাপ, খারাপ উদ্দেশ্য নিয়ে তাকালে ক্ষতি হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে। কোরআন ও হাদিসের মাধ্যমে প্রমাণিত বদনজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে বাঁচার আমল ও দোয়া শিখিয়ে দিয়েছেন। তাই কারো ক্ষেত্রে বদনজর বা কুদৃষ্টি লেগে গেলে এই বিশ্বাস রাখতে হবে, এই দৃষ্টিশক্তির মধ্যে এমন খারাপ ক্ষমতা মহান আল্লাহই দান করেছেন। তাই মানুষের উচিত আল্লাহর ওপর ভরসা করা, তার কাছে আশ্রয় প্রার্থনা করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজরের প্রভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা নজরের প্রভাব সত্য। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আয়াতে তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমার প্রতি বদ নজর দেবে, অর্থাৎ তারা তোমাকে হিংসার প্রতিফলন ঘটিয়ে রোগী বানিয়ে দেবে যদি আল্লাহ তোমার প্রতি হেফাজত না থাকে। আয়াতটি প্রমাণ বহন করে যে বদনজরের কুপ্রভাবের বাস্তবতা রয়েছে আল্লাহর হুকুমে। বদনজর বিষয়ে এক সাহাবীর বিখ্যাত ঘটনা। সাহাবী আবু সহল ইবনে হুনাইফ বদনজর বিষয়ে তার ঘটনা সুবিখ্যাত। একবার গোসল করার জন্য তিনি কাপড় চোপড় খোলেন, গৌরবর্ণ, সুঠাম দেহি ও উন্নত গড়নের অঙ্গ সৌষ্ঠব। হঠাৎ তার ওপর নজর পড়ে আমের ইবনে রবিয়ার, আর সঙ্গে সঙ্গে তার মুখ ফসকে বেরিয়ে আসে, আমি আজ পর্যন্ত এমন সুন্দর ও কান্তিময় দেহ কারো দেখিনি। এরপর সাহল ইবনে হুনাইফের দেহে ভীষণ জ্বর এসে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পেয়ে আমের ইবনে রবিয়াকে আদেশ দেন সে যেন অজু করে অজুর পানি থেকে কিছু অংশ পাত্রে রাখে, তারপর তা যেন সাহল ইবনে হুনাইফের দেহে ঢেলে দেওয়া হয়। আদেশ মোতাবেক কাজ করা হলে সহল ইবনে হুনাইফ রক্ষা পেলেন, তার জ্বর চড়ে গেল এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। এ ঘটনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমের ইবনে রবিয়াকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ নিজের ভাইকে কেন হত্যা করতে চায়? তোমার দৃষ্টিতে যখন তার দেহ সুন্দর প্রতিভাত হয়েছিল তখন তুমি তার জন্য বরকতের দোয়া করলে না কেন? মনে রেখো, বদনজর লেগে যাওয়া সত্য। এ হাদিস থেকে জানা যায়, কারো সৌন্দর্য, ধনসম্পদ বা কোনো প্রকার উন্নতি কিংবা বিস্ময়কর কিছু দেখলে তার জন্য কল্যাণের দোয়া করা উচিত। শুধু এতটুকুও দোয়া করা যায় যে বারাকাল্লাহু ফিহি, অর্থাৎ আল্লাহ তাআলা এতে বরকত দান করুন। আবার বিভিন্ন কোনো কোনো বর্ণনায় আছে মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা উচিত। এতে কুদৃষ্টির প্রভাব বিনষ্ট হয়ে যায় আর ওই ব্যক্তি বা জিনিস কুদৃষ্টির প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকে। কেউ বদনজরে আক্রান্ত হলে তার জন্য উপশমও বর্ণিত হয়েছে হাদিসে। এমন কিছু আমল হচ্ছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো রোগে আক্রান্ত হলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দোয়াটি, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন। আল্লাহ ইয়া শফিকা বিসমিল্লাহি আরকিকা। অর্থ, আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি, যেসব জিনিস আপনাকে কষ্ট দেয় সেসব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ আপনাকে শিফা দিন, আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি। সুতরাং দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাআল্লাহ ধীরে ধীরে বদনজর কেটে যাবে। বদনজর থেকে বাঁচতে কোরআনি আমল। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার আক্রান্ত ব্যক্তিকে পড়ে ফু দেওয়া যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত নিজ ভাষায় জিন ও বদনজর থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেন। পরিশেষে যখন সূরা দুটি অবতীর্ণ হলো তখন ওই সূরা দুটি দ্বারা আশ্রয় প্রার্থনা করতে লাগলেন এবং অন্যান্য সব পরিহার করলেন। ছোট বাচ্চাদের বদনজর মুক্তির জন্য দোয়া পড়া। বদনজর থেকে বাঁচাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের কোলে নিয়ে বিভিন্ন দোয়া পড়ে ফু দিতেন। হাদিসের গ্রন্থগুলোতে এমন অনেক বর্ণিত রয়েছে। এখানে একটি দোয়া উদ্ধৃত করা হচ্ছে। হযরত হাসান ও হুসাইনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলো দিয়ে ফু দিতেন। উইজুকুমা বিকালি মাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি সাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, আমি তোমাদের উভয়কে আল্লাহর কালেমায় আশ্রয় রাখতে চাই সব ধরনের শয়তান হতে, কষ্টদায়ক বস্তু হতে এবং সব ধরনের বদ নজর হতে। পরিশেষে লক্ষণীয় যে বদনজরের বিষয়টি সত্য, যে কারোর উপর বদনজর লাগতে পারে, তাই সতর্ক থাকার পাশাপাশি সবসময় আমলের মধ্যে থাকা উত্তম। পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া দরুদ পড়া, এছাড়াও সূরা ফালাক ও নাসের মাধ্যমে মানুষ ও জিনের যাবতীয় অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ সবাইকে বদনজর থেকে হেফাজত রাখুন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অন্যদের শেয়ার করে জানার সুযোগ করে দিবেন।